বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে তুই বিঘে প্রস্তেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচিব সেমায়ে এমনি লক্ষ্মী ছাড়া পাখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাসে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল এই দুই বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু ভুলিতে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে পারিনি এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদ ধুলি ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় গ্রামে কুমুরের বাড়ি দক্ষিণে চারি রাখি করি বামে গোলা মন্দির করি পাছে তিসাতুর শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে ধিক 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 ওরে শতধিক তোরে নীলজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফলমূল শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখীহীন তুমি হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিক চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা সেই মনে পড়ে ঝরে রাত্রে নাইকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন ফেলি দিল দুটি পাকা আমার কোলের কাছে ভাবিলাম মনে গুচি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হাই জমদুত প্রায় কোথা থেকে এলো এক মালিক ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পালিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব ছিনিল না নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি কাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিগ মাগি মহাশয় বাবু কহে বেটা সাধু বেশে পোয়াকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার